সাধারণ জনগণ, ছাত্রছাত্রী এবং
এই রাস্তা দিয়ে চলাফেরা করার কোনো সুযোগ নেই। এই ডাইভারশন, এই যে কন্ট্রাক্টর রয়েছে উনি কিন্তু করেন নাই, এলাকার জনগণ তাদের নিজস্ব অর্থায়নে এই ডাইভারশন করেছে, কিন্তু এখন আর এই রাস্তা দিয়ে চলাফেরা করার কোনো সুযোগ নাই। ভাইয়ের আমার,
আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আমরা সেই দিন কর্তৃপক্ষকে জানাতে চাই, এর চেয়েও আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
আজকে যে এখানে মানববন্ধন হচ্ছে, এই খাকুরিয়া ব্রিজ যে অবহেলিত অবস্থায় আছে, অসম্পূর্ণ অবস্থায় আছে, আগত বর্ষাকালীন সময়ে এই রাস্তায় ছাত্রছাত্রী এবং জনসাধারণ চলাচলের অনুপযোগী। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বিপুলভাবে আবেদন করছি যাতে বর্ষার সময় আসার আগে এই খাকুড়া ব্রিজটি, অসমাপ্ত ব্রিজটি সমাপ্ত, সম্পূর্ণ সমাপ্ত হয়, সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানববন্ধনের সম্মানিত এলাকাবাসী, এই দেওপাড়া বিভিন্ন প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা, অত্র এলাকার ময় মুরব্বী সহ যুবক ছাত্র, এবং আজকে আমাদের জন্য একটা সুযোগ হয়েছে, এই দেশে যারা অত্যন্ত বিপদগামী হয়ে যারা গ্রামগঞ্জের থেকে শুরু করে শহরে বন্দরে যারা সত্য কথা তাদের নিউজের মাধ্যমে এলাকার লোকজনের সত্য কথা জানার জন্য সুযোগ করে দেয়, সাংবাদিক বিন্দু, আন্তরিকভাবে তাদের ধন্যবাদ। আমাদের এই এলাকায় ওনারা আসছে আমাদের সহযোগিতা করার জন্য, ওনাদের ধন্যবাদ। আমি বলবো, অনেক বক্তাই আসলে বলে গেছে, আমাদের উদ্দেশ্য একই, এই খাকুরিয়া ব্রিজটা দুই বছরের মেয়াদকালীন আসলে কন্ট্রাক্টর এটার কাজ করার চুক্তিপত্র করেন। এই ব্রিজের সাথে আরো চারটি ব্রিজ ছিল, তারা এর চেয়ে বড় ব্রিজগুলো যেগুলা কাজে আসলে সম্পূর্ণ হয়ে গেছে, খাকুরিয়া ব্রিজটাই হয়নি। অতএব আমি বলবো, এই এলাকাটা, এই ব্রিজটার উপর দিয়ে অত্র এলাকার অনেক লোকজন আসলে যায়। আমরা দুঃখজনক, দুঃখের বিষয় হইল যে আমাদের মা বোন, মূল বিপদ হলো যে সন্তান সম্ভাবনা যে মা বোনের থাকে, আসলে এইটা তার জন্য কত বড় বিপর্যয় এবং বিপদগামী হয়ে আমরা যথা টাইমে একটা সুন্দর হাসপাতালে সেই রুগী আসলে নিয়ে যেতে পারি না। তার মূল কারণ হলো এই খাকুরের প্রতিবন্ধকতা, এই ভাঙ্গন। এই ভাঙ্গনের কারণে মুমূর্ষু কোনো রুগী, আমাদের বাপ চাচা যারা আছে, মা বোন যারা আছে, অসহায় অবস্থায় হঠাৎ করে এখনকার দেশে আসলে স্ট্রোক, প্যারালাইজ, অনেক ধরনের রুগী মুহূর্তের মধ্যে আসলে হাসপাতালে স্থান পরিবর্তন করণ লাগে। দুর্ভাগ্য হলো যে আমরা শত চেষ্টা করলেও এই খাকুরিয়া ভাঙ্গনের কারণে সেই সমস্ত রোগী যথা টাইমে আমরা হাসপাতালে আসলেও নিতে পারি না। তার কারণে আমাদের এলাকার ময় মুরব্বী অনেকেই এখন পঙ্গু, আতুর, ল্যাংড়া হয়ে আছে, সুচিকিৎসা বেগর। এই স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার লোকজন এইখানে প্রত্যেক দিন না হইলেও প্রত্যেক সপ্তাহে অন্তত দু একটা অটো সিএনজি অ্যাক্সিডেন্ট হইয়া আমাদের ছেলে মেয়েরা অসহায়ত্ব ভোগ করে আজকে কারুর হাত নাই, কারুর পাও নাই, কারুর মাথায় আঘাত পেয়েছে, দিনের পর দিন চিকিৎসা হওয়ার লাগছে। আমি দৃষ্টি আকর্ষণ করব থানা প্রশাসন, থানা ইঞ্জিনিয়ার ইনু মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করব, অ্যাকশন অফিসার টাঙ্গাইল, দয়া করে আপনারা সুনজর দিয়ে আমাদের হাজার হাজার লোকজনের দুর্ভোগ আপনারা শেষ করে দিবেন। দ্রুত গতিতে বর্ষাকাল আসার আগে এই ব্রিজের কাজ সম্পূর্ণ করে আমাদের সুযোগ সুবিধা করে দিবেন। সকল এই কথা সকলকে আহ্বান করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি চাই যে কর্তৃপক্ষদের কাছে আমার বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমাদের খাকুরিয়া ব্রিজ প্রকল্পে যেন সে সমাপ্ত কাজটি সমাপ্ত করে এবং এই অসমাপ্ত কাজটি আমাদের অতি দ্রুত যেন আমাদের এই কাজটি সমাপ্ত করে। কেননা সামনে আসছে বর্ষাকাল, এই বর্ষাকালের কারণে আমাদের এখানে এই ব্রিজের চলাচল করা খুবই কষ্টকর হবে। যেমন আমরা স্কুল কলেজের পাশাপাশি যেমন টিউশনি ক্লাস করি, তখন আমাদের অনেক ঝামেলা হয়, অনেক সকালে আমাদের আসতে হয়, তখন আমাদের সঠিকভাবে নৌকা বা কোনো কিছু পাওয়া হয় না। তাই আমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে কর্তৃপক্ষ যেন বিশেষ দায়িত্ব পালন করে এই অসমাপ্ত কাজটি সম্পূর্ণ করে। সবাইকে সালাম নেবেন। আসসালামু আলাইকুম।
আমাদের বাড়ি যেহেতু তালতলা চৌরাস্তা মানে সামনের দিকে, তাই আমরা এই ব্রিজের কোনো মানে দুর্ভোগে কবলে রাস্তা ব্লক হয়ে যায়, নৌকা পাওয়া যায় না, গাড়ি তো চলেই না, তো তাদের অনেক অসুবিধা হয়। শিক্ষার্থীদের এবং রোগীদের, বয়স্কদের দুর্ভোগের জন্য হলেও আমাদের এই ব্রিজটি সঠিকভাবে নির্মাণ কাজ চলা চাই।
ইয়ার আগে পূর্বেও দুই তিনবার এটা সংবাদ সম্মেলন করা হয়েছে, তারপরেও ব্রিজটির কাজটি সকল সম্পূর্ণ হয় নাই এবং নেতৃবৃন্দ যারা আছেন তিনাদের মেসেজ দেওয়া হয়েছে। আমার আকুল আবেদন, যেহেতু দেওপাড়া ইউনিয়ন চারটা পাঁচটা প্রতিষ্ঠান, চারটা পাঁচটা প্রতিষ্ঠানে প্রায় দুই থেকে তিন হাজার ছাত্রছাত্রী এখানে আসা যাওয়া, সেই স্বার্থে আমি মনে করি উপরত্ব কর্মকর্তা যিনারা আছেন তিনাদের তিনাদের কাছে আমার আকুল আবেদন, যেহেতু এটা আমাদের এই ভোগান্তি যাতে অতি সত্তর এটা একটা ব্যবস্থা হয়, এর জন্য আমি ওনাদের কাছে আসলে আকুল আবেদন করে করছি এবং।